সুস্থ সবল 25 থেকে 30 দিনে কোয়েল পাখি নিতে এবং সুন্দর ডিম নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। কোয়েল পাখির খামারে আলোর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, বিশেষ করে ডিম উৎপাদন ও দ্রুত বৃদ্ধির জন্য। সাধারণত 16 থেকে 18 ঘন্টা আলো দেওয়া হয় এবং 6 থেকে 8 ঘন্টা অন্ধকার রাখা হয়। বয়সভিত্তিক আলোর প্রয়োজনীয়তা: 1 থেকে 3 সপ্তাহ বয়সের কোয়েল পাখির জন্য দিনে 24 ঘন্টা আলো। প্রথম দিকে বেশি আলো দিলেও বাচ্চারা দ্রুত খাবার খেতে পারবে এবং দ্রুত বড় হতে পারবে। 4 থেকে 6 সপ্তাহ বয়সের কোয়েল পাখি দিনকে 20 থেকে 22 ঘন্টা আলো দিতে হবে। 6 সপ্তাহের পর মানে ডিম পাড়ার বয়সে 16 থেকে 18 ঘন্টা আলো নিশ্চিত করতে হবে। আলোর ধরন: লাইটের উজ্জ্বলতা সমানভাবে বিতরণ করা দরকার যাতে সব কোয়েল পর্যাপ্ত আলো পায়। রাতের বেলায় সম্পূর্ণ অন্ধকার না রেখে হালকা মৃদু আলো ডিম উৎপাদন বাড়ানোর জন্য রাখতে পারেন। আপনার খামারে যদি ডিম উৎপাদন কমে যায় তবে আলোর সময়সীমা ঠিক আছে নাকি সেটি নিশ্চিত করুন। সুস্থ সবল 25 থেকে 30 দিনে কোয়েল পাখি নিতে এবং সুন্দর ডিম নিতে আমাদের সাথে যোগাযোগ করুন।